নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের জন্য সুখবর, আলুর দাম আজও ফের ঊর্ধ্বমুখী বিভিন্ন ইউনিটগুলিতে। আগামী দিনে আলুর দাম আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ থাকবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে। এই আবহাওয়া পরিস্থিতির ওপরে কিন্তু আলুর বাজার দর আগামী দিনে অনেকটাই নির্ভর করছে। তাই আলুর দাম বর্তমান পরিস্থিতিতে আগস্ট মাসে কমার কোনো সম্ভাবনা নেই। আগামী দিনে আলুর দাম ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আগামী দিন আলু বিক্রি করতে হবে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আগামী দিনে এই চাহিদা আরও অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ তা নয়, সারা ভারতবর্ষেই এই বছর আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ এবং অতি বৃষ্টির কারণে সবজির ক্ষতি হচ্ছে এবং সবজির দাম আকাশছোঁয়া হওয়ায় আলুর দাম একমাত্র কম। তাই আগামী দিনে আলুই একমাত্র ভরসা সাধারণ ক্রেতাদের কাছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাচ্ছে, যে কারণে উত্তরবঙ্গে প্রতি সপ্তাহে র্যাক লাগবে এবং নর্থ ইস্টের উদ্দেশ্যে আলু রওনা দেবে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের আলুর দাম অনেকটা বাড়বে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের প্রায় সমতুল্য হয়ে গিয়েছে উত্তরবঙ্গের আলুর বাজার দর। দক্ষিণবঙ্গেও একই পরিস্থিতি। গড় আলুর বাজার দর যথেষ্ট ভালো। গড় মোকামগুলিতে আলুর বাজার দর লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত। এছাড়াও ডালা মোকামগুলিতে আলুর বাজার দর লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আগামী দিনে কিছুটা হলেও আলুর দাম পাবেন আলু চাষি ভাইরা। আজ বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ টাকা। আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে কোতুলপুর ইউনিটে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা।
ডালা কোয়ালিটি হিসাবে এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা। শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো তিরিশ টাকা, ডালা হিসাবে ছশো পঁচিশ টাকা। আজ আলুর দাম চলছে হুগলি জেলার রতনপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ রতনপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা থেকে নশো পঁচিশ টাকা। আজ বাঁকুড়ার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চান্ন টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো তিরিশ টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।